monalisa bhosle ভালোবাসার মায়ায় ভরা সুন্দরী চোখ দেখিয়ে পুরো দুনিয়াকে পাগল করে দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় চোখ বোলালেই শুধু মোনালিসা আর তার মায়াবী চোখের ছবি দেখা যায়। তার এই মায়াবী চোখ দেখেই প্রেমে পড়েছে অনেকে, কিন্তু তিনি কাউকেই ধরা দিতে চান না। তার ভাইরাল হয়ে যাওয়ার পর থেকে সবাই তার কাছে এসে সেলফি উঠছে এবং তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। এর জন্য তার মালা বিক্রি নাকি বন্ধ হয়ে গেছে। তাই মোনালিসা কুম্ভমেলা ছেড়ে বাড়ি ফিরে গিয়েছে। এর মধ্যে শোনা যাচ্ছে মোনালিসা নাকি দক্ষিণী বিনোদন দুনিয়া থেকে ডাক পেয়েছেন। আল্লু অর্জুন পুষ্পা থ্রিতে নাকি মোনালিসাকেই নায়িকা হিসেবে চান। সত্যি কি আল্লু অর্জুনের ডাকে সাড়া দিবে মোনালিসা? বাড়িতে মা, বাবা, ভাই, বোন মিলিয়ে বড় পরিবার। একবর্ণ পড়ালেখা জানেন না, তাই নিয়ে কোনো দ্বিধাবোধ নেই তার। মালা বেচেই চলে যায় তার সংসার। প্রতিবারই কুম্ভমেলায় মালা বেচতে আসে মোনালিসা। কিন্তু এবার ছবিটা অন্যরকম। নতুন বছর তার কাছে এক অন্য চমক নিয়ে এসেছে। এক যুবক তার ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়েছিলেন। বাস, চোখ দিয়েই চোখের মণি প্রত্যেকের কাছে। নিজের ইউটিউব চ্যানেল খুলেছে, সেখানে লক্ষ লক্ষ লোকের আনাগোনা তাকে এক ঝলক দেখবে বলে। শোনা যাচ্ছে পারিবারিক পেশা ছেড়ে সোশ্যাল মিডিয়ায় কাজ করবেন তিনি। কে বলতে পারে কখন কার ভাগ্যের তালা খুলে যায়।